চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আজকের ব্যস্ত, উদ্বেগে ভরা, প্রযুক্তি নির্ভর জীবনে যোগা আমাদের পরম প্রয়োজন। এটি শুধু ব্যায়াম নয়, বরং জীবনের এক ভারসাম্যপূর্ণ দর্শন। শিশু থেকে প্রবীণ প্রতিটি মানুষ যার জীবন কোনো না কোনো চাপে জর্জরিত, যোগা তাকে দিতে পারে এক শান্ত, দৃঢ় ও প্রাণবন্ত পথ। আগামীকাল সারা বিশ্ব যখন শরীর, মন ও আত্মার মিলনে বিশ্ব যোগা দিবস উদযাপন করতে চলেছে, তখন কলকাতাও প্রস্তুত নিজের মতো করে এই দিনকে বরণ করে নিতে। এই দিনটির এক বিশেষ তাৎপর্য আছে সরোবর যোগা ফ্রেন্ডসদের জন্য, যারা পাঁচ দশকেরও বেশি সময় ধরে একটানা যোগার প্রচার ও চর্চা করে চলেছেন। বছর ভোর প্রভাতের নরম আলোয় তারা রোজ নিজেদের নিঃশ্বাসে খুঁজে পান শারীরিক আর মানসিক শক্তির উৎস। আগামীকাল এই দীর্ঘ যাত্রার এক গৌরবময় অধ্যায় তারা উদযাপন করবেন সকলকে সঙ্গে নিয়ে। তাঁদের প্রস্তুতি সম্পর্কে তাপস কুমার সাহা জানালেন।
আগামীকাল ইন্টারন্যাশনাল যোগা ডে। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদেরকে কি উপহার দিয়েছেন সেটা যারা যোগা করেন তারা জানেন। আমরা সারা বছর যোগা করি, কিন্তু একুশ তারিখ যে ইন্টারন্যাশনাল যোগা ডে সেটা আমরা স্মরণ করছি এবং তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। একুশ তারিখ শনিবার পড়েছে, আজকে তার আমরা রিহার্সাল করছি, বৃষ্টির জন্য করতে পারছি না, সেই হিসাবে আজকে আমরা জেনারেলি সকালবেলায় আমরা করি। আজকে যেহেতু এখন বৃষ্টিটা নেই, আমরা এসছি। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা যে এই সময় আমাদেরকে পেয়েছেন, অশেষ ধন্যবাদ ক্যালকাটা দূরদর্শন। গর্ব করা উচিত আমরা যে একটা ডে পেয়েছি, যেটা ইন্টারন্যাশনাল যোগা ডে বলে আমরা আমরা শুধু ভারতবাসীরা মানছি না, সারা পৃথিবীর লোক মানছে, সারা পৃথিবীর লোক মানছে। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্রতিদিন যেমন যোগা করেন করেন, আগামীকাল কিন্তু একটু অন্যভাবে, আগামীকাল মানে শনিবার একটু অন্যভাবে আমরা সেটাকে পালিত করব।
আসুন, আগামীকাল বিশ্ব যোগা দিবসে আমরা সবাই একসাথে শরীর ও মনের এক অভূতপূর্ব যাত্রা শুরু করি। এটি শুধুই একটি দিন নয়, এটি একটি উপলব্ধি যে আমাদের সত্যিকারের সুস্থতা আসে ছুটে চলায় নয়, বরং গভীরভাবে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতায়।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
camera cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, camera cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
প্রগতির আয়োজনে অনুষ্ঠিত চিত্র ও ভাস্কর্য প্রদর্শনী যেন শিল্প ও কল্পনার এক মূর্ত অভিব্যক্তি, যেখানে প্রতিটি শিল্পকর্ম দর্শকদের অনুভব করায় হৃদয়ের সঙ্গে শিল্পের গাঢ় সংযোগ। প্রদর্শনী হলে ঢুকেই চোখে পড়ে একটি ছবির কোলাজ, যেন কেউ কবিতা এঁকে ফেলেছে পেন্সিল দিয়ে। চোখে পড়ে সাঁওতালি নারীদের বসন্ত ঋতুর চিত্রায়ন, মিশ্র মাধ্যমে আঁকা কালী ও সরস্বতীর রূপ, মানুষের মুখাবয়বের প্যাস্টেল চিত্র এবং প্রকৃতির রঙে রঙিন অ্যাক্রেলিক, কালি, জলরং ও তেল রঙে আঁকা বিমূর্ত চিত্রসমূহ সহ কিছু পেন্সিল, টেম্পেরা ও সিরামিকের কাজ, সবই যেন হৃদয় ছুঁয়ে যায় কল্পনার ডানায় ভর করে। শুধু চিত্রই নয়, ভাস্কর্য শাখাও সমান মনোমুগ্ধকর। ব্রাস ও স্টিল, ফাইবার ও লোহা দিয়ে গঠিত মূর্তি, স্টিলের ময়ূর এবং নাটবল্টু দিয়ে নির্মিত মা দুর্গার ভাস্কর্য, সবই যেন শিল্পের অলঙ্কার।
প্রদর্শনী সম্পর্কে শিল্পী গার্গী বোস ও অলোক রায় জানালেন।
প্রগতি প্রায় বাইশ বাইশ বছর ধরে এই কাজ করে চলেছেন। সব মানুষদের, সব আর্টিস্টদের প্রমোশন করা এবং অনেক জেলার থেকে, শুধু কলকাতা না, কলকাতার বাইরে থেকেও অনেক সব আর্টিস্টরা আসেন। আর এখানে না শুধু, বাংলাদেশেও বাইরেও অনেক কাজ হয়েছে আমাদের। আর এইসব এক্সিবিশনগুলোতে যেরকম পেন্টিংস থাকে, নানান মিডিয়াতে থাকে, আর স্কাল্পচার থাকে, ফটোগ্রাফি থাকে, নানান রকমের আইটেম থাকে।
এখানে আমাদের একচল্লিশ জন শিল্পী তাদের শিল্পকর্ম দিয়েছেন। পেইন্টার আছেন, পেইন্টিংও বিভিন্ন মিডিয়ামে, যেমন oil, acrylic, water colour, charcoal, বিভিন্ন ধরনের কাজ দেখতে পাবেন। প্লাস পেন্টিং ছাড়াও এখানে স্কাল্পচার এবং ফটোগ্রাফির এক্সিবিশনও আছে। যেমন স্কাল্পটার গার্গি দিয়ে একটু আগে বলছিলেন কথা, উনি স্কাল্পচার করেন। এছাড়াও আরও অনেক স্কাল্পচারের স্কাল্পটরের স্কাল্পচার আছে।
Camera Cholche।